শস্য হইব, এটার মধ্যে শস্য হইব,
হইব নাকি হইব?
এই যে হইছে দেখুন না, এসে আয় পড়ছে।
মধু মাখিয়ে দি বড়া।
শস্য আইছে। তা আরো লাগাইলো নাকি, পুরাটা লাগাই দিল নাকি ভাই?
লাগাইছিল তো ওই যে বেড়া।
দাদিমা, মধু মাখিয়ে দি বড়া, কামড় দিলে তো সর্বনাশ।
হ্যাঁ, ওটি মতো খাবার আইতেছে।
যাইতেছি ধইনা পাতা ওঠামু, ভাবির আজকে ভর্তা বানাই দিমু। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটাই দেখো। আপু ভাইয়ারা, ভাবির ভর্তা খাইতে অনেক কষ্ট হয়ে যায় পাটায় ফেটে, তা আমি বলছিলাম যে আমি বাসা থেকে বানায় নিব ধইন্যা পাতার ভর্তা। আমারে বলে আপা আপনি আমারে ছেই ছেই ভর্তা বানায় দেন। তা আজকা হ্যাঁ এই যে হাম্বল দস্তায় ছোট্ট একটা আছে, এটার মধ্যে ছেইছা ধইন্যা পাতার ভর্তা বানায় দিব। তো এখন ধইন্যা পাতা উঠাইতে যাইতেছি। অনেক ভাইয়ারা বিদেশে থাকে, তারপরে মেসে থাকে, এই ভাইয়াদের বলি তোমরা এইভাবে হাম্বল দস্তায় ছেঁচা ভর্তাটা বানায় খাইতে পারো। মামা যে বেচছে বাড়তি করে এই যে এটা
জন্য গেজা জায়গা পয়সা
না খাইয়ে দেই হেলান, বেশি দরকার নেই। আর তরকারি দিলে, মূলা তরকারি দিলে লয়ে এলেন, মূলা তরকারি ধইনা দিলে মজা লাগবো। আমি এই হাত খাই যে নুন না, এটি কি মজা লাগে ভাবি?
নুন তুই না বেশি না
কি করো?
হ্যাঁ আবার ঠান্ডা কি মন না, অনেক ঠান্ডা। এই যে আমরা একদিন দেখা দিলে যে ভাই আনছে 500 টাকা করে দাম
ভাই আনছে ওই যে মা মনে হয় ওইটা দেশে তো নাই।
হয়েছে আন, ও দেশের থেকে সস্তা তো পাওয়া যায়। ছোলাবাতির খাবার, হ্যাঁ এটা ভিতরে আরো ময়লা আছে না তোর আন্টি?
কি ধুয়ে লইতেছো?
হ্যাঁ আন্টি পেয়েছে আছে না, আমি ধুইছি, তারপর আবার বাইসে উঠছে, এটার মধ্যে বাড়তে হইব ধইন্যা পাতার ভর্তা।
আচার আচার
আসলে তো সুন্দর,
ভর্তা খাও
হ্যাঁ অনেক সুন্দর। আপনি দুইটা পরিষ্কার খাইলে এখানে কোনো পেটের মধ্যে সমস্যা করে না, অপরিষ্কার খাইলেই দেখবেন পেটের সমস্যা করে।
না। বেগুন করা আমার পেটের মধ্যে খালি ই করলো।
ছেচো ছেচো।
আরে গ্যাসে আমার গ্যাসের বড়ি সকালে করে
আদা খাওয়া লাগে না ভাবি, এটা আদা আদা লাগে। মরিচটা দিই আর রসুনটা দিই, পেঁয়াজটা পরে দিব। ধইন্যা পাতার ভর্তা কষ্ট হয় ভাবির খাইতে, আমি একদিন বানাই আপনি রান্না দিব না।
এটাতে বাড়ান যায় না, বাড়া তো।
আমারটা চাটনি আছে, আমি আবার তেল দা চাটনি করছি, আচার বানাইছি, ধনিয়া পাতার আচার। আমার তো কিনা পাতা খাইয়া দেখেন না, আমি আনবো একটুখানি। আপনি
এইবার হবে আসল জাতা, এটারে বলে দাদির বাংলা জাতা।
পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা ইয়া চাবায় চাবায় খাওয়া লাগে, বেশি মতন লাগে না। পেঁয়াজটা কামড় লাগলে আবার খাই আমরা। আমি খাম একরকম, তোর আন্টি খাইবো আরেক রকম।
কিরে তুই কইতে আইলে তোর খাইতে মন চায়, তোর দিয়ে দিব না। রেজাল্ট কেমন হলো? সুন্দরই আছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, এই মাশাল্লাহ। আল্লাহ যদি সর্ষের তেল লাগাই হ্যাঁ খাইব ছেঁচা ভর্তা।